আমরা যারা সিভিল বা আর্কিটেকচারাল ছাত্র, আমরা যখন স্টেয়ার ডিজাইন করি বা এটি সেকশন ড্রয়িং করি, তখন আমরা এটিকে অনেক ঝামেলার কাজ মনে করি, যার কারণে আমরা এটি সঠিকভাবে অনেক সময় করতে পারি না। আজকের ভিডিওতে আমি শুধু স্টেয়ার ডিজাইন এবং এ সেকশন ড্রয়িং দেখাবো। এখানে যে স্টেয়ার প্ল্যানটা রয়েছে এই প্ল্যানটি আমি করে দেখাবো এবং কি এই পাশে এখানে সেকশন ড্রয়িং রয়েছে, এই সেকশন ড্রয়িংটি আমি করে দেখাবো। তার জন্য আমরা প্রথমে এই প্ল্যানটিকে কপি করি। জাস্ট এই প্ল্যানটিকে আমি কপি করে এই এই ড্রয়িং থেকে একটু বাইরে নিয়ে আসি, এটা লেফট সাইডে নিয়ে আসলাম। দেন এই স্টেয়ারটা আমি ডিলিট করে ফেলি। এটা সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে এটাকে ডিলিট করে ফেলবো। এখন এখানে আমি একটি ওই আগে যে স্টেয়ার প্ল্যানটি রয়েছে এটি আমি এখানে ড্র করব। তার জন্য আমরা একটা রেক্টেঙ্গুলার থেকে এরকম একটি রেক্টেঙ্গুলার দিয়ে নিব, এর বরাবর এইভাবে একটি রেক্টেঙ্গুলার দিয়ে দিব। তারপর এটাকে আমি অফসেট করব। এখানে অফসেট টুলস রয়েছে, অফসেট থেকে আমরা আমরা জানি স্টেয়ার সাড়ে তিন ফিট, তিন ফিট সিক্স ইঞ্চি করে দিব। দেওয়ার পর এই রেক্টেঙ্গুলার প্ল্যানটিকে আমি এটা ভিতরের দিকে নিয়ে আসবো। দেন এই দুইটাকে সিলেক্ট করে আমি এক্সপ্লোড করে দিব, অর্থাৎ ভেঙে ফেললাম। তারপর এটাকে আমি রিমুভ করে দিব। এখন জাস্ট একটা লাইনের মাধ্যমে আমি এই কর্নারে ক্লিক করে এই দিক থেকে একটা লাইন ড্র করে দিব এবং এই পাশে আমি আরেকটি লাইন ড্র করে দিব এইভাবে। এটা আচ্ছা, এটা রিমুভ করে আমি এখান থেকে আরেকটি লাইন ড্র করে দিব। এটাই খুব সবচাইতে সহজ হবে যে এইভাবে আমরা সেকশন ড্রয়িং করতে পারবো। দেন এই পাশেও একটি লাইন ড্র করে দিব। তারপর এটাকে আমি অফসেট নিব, এরকম অফসেট টুলসের মাধ্যমে অথবা শর্টকাট কমান্ড ও টাইপ করব। অফসেট দেওয়ার পর আমি দশ ইঞ্চি করে, আমরা জানি স্টেয়ার কি দশ ইঞ্চি করে থাকে, আমরা এই দশ ইঞ্চি করে এটা সরি এটা এদিকে না, এটা হচ্ছে এটা একটু মিস্টেক হয়েছে, এটা আমি রিমুভ করে দিলাম। অফসেটে যাব অথবা শর্টকাট কমান্ড ও টাইপ করব। দেওয়ার পর আমি এভাবে দশ ইঞ্চি করে দিয়ে দিব। দশ ইঞ্চি করার পর এই লাইনটিকে আমি এদিকে নিয়ে যাবো দশ ইঞ্চি এটা, এবং কি এটাকে নিচের দিকে নিয়ে আসবো। এদিক থেকে আমরা এটাকে দশ ইঞ্চি করে অফসেট নিয়ে নিব। আমরা জানি কি যে প্রতিটা ইয়ের জন্য বিশটাই দরকার, এরকম লাইন দরকার। তার জন্য আমি এখান থেকে গুনে নিব কয়টা লাইন হয়েছে আমাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, আরেকটা লাইন দরকার, আরেকটা আমি এই দিক থেকে নিতে পারি। এই বিশটা, একদিকে একটু বেশি একদিকে কম, টোটাল বিশটা লাইন নিয়েছি আমরা। তারপরে এটাকে আমি এক্সটেন্ড করে দিব, যেহেতু এই লাইনটা একটু ই আছে, এমনকি এই লাইনটাকে আমরা এক্সটেন্ড করে নেব। এখন আরেকবার একটু অফসেট নিব। অফসেট নেওয়ার পর আমি এখানে তিন ইঞ্চি ভিতরে নিয়ে নিব এই লাইনটাকে, জাস্ট এরকম করে এটাকে একটু ভিতরের দিকে নিয়ে নিব। দেন আমি এটাকে আবার ট্রিম করে দিব এই অংশটুকু, এবং কি এই দিক থেকে লাইন দিয়ে জয়েন করে দিব, অথবা এটা এক্সটেন্ড করে দিতে পারি। এই যে এক্সটেন্ড দেওয়ার পর আমরা এটা এক্সটেন্ড করে দিব। জাস্ট এরকম একটি প্ল্যান আছে। আমরা যদি এই ড্রয়িংটাতে দেখি, এই ড্রয়িংটাতে দেখি যে এটা একদিকে একটু বেশি আছে, একটা স্টেপ বেশি আছে। টোটাল এখানে বিশটা লাইন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, টোটাল এখানে বিশটা রয়েছে এবং কি এই পাশে বিশটা রয়েছে। এখন যে কাজটা করবো আমরা, যে এরকম একটা অ্যারো চিহ্ন কিভাবে দিব, এরকম এই অ্যারো চিহ্ন দেওয়ার জন্য আমরা পলিলাইন ইউজ করব। পলিলাইনের মাধ্যমে যে কোনো একটি পয়েন্টে ক্লিক করব, নিচে এটাকে একটু মোটা করব। মোটা করার জন্য কি আমরা রাইট বাটন চেপে উইতে ক্লিক করব, দেন আমরা টু ইঞ্চি করে দিলাম, দেন আবার টু ইঞ্চি করে দিব, লাইনটা একটু এরকম মোটা হয়ে যাবে। দেন আমরা এটা সোজাসুজি এরকম রাখবো। আর এটাকে যদি অর্থ স্ট্রেট রাখার জন্য, আচ্ছা এটাকে আমরা এই পাশে একটা ক্লিক করব, দেন এই পাশে একটা ক্লিক করব, আমরা এখানে একটু মোটা করে দিব, তীর মানে একটা তীর চিহ্নের মতো দিব। তার জন্য আমরা রাইট বাটন চেপে উইতে যাব, উইতে যাওয়ার পর এইট ইঞ্চি এবং কি নিচে জিরো ইঞ্চি করে দিব, এবং যদি নিচে যদি একটাই করি তাহলে এরকম একটা আমাদের অ্যারো চিহ্ন চলে আসবে। আর এটা কালারের জন্য আমরা কি এখান থেকে যে সিলেক্ট করে বাই লেয়ারের মাধ্যমে আমরা ভিন্ন কোনো কালার দিয়ে দিতে পারি, তাহলে এটা এরকম ভিন্ন কালার চলে আসবে। এখন আমাদের কাজটা হচ্ছে সেকশন ড্রয়িং করা, যে এই প্ল্যানটা এরকম থাকবে, এটা একটা সেকশন ড্রয়িং করব যাতে এরকম দেখা। তার জন্য আমরা এইদিকে দেখেন এই যে ওয়াই বরাবর একটি সেকশন ড্রয়িং করা আছে, দেওয়া আছে যে ওয়াই সেকশন এবং কি এক্স সেকশন। যেহেতু আমার স্টেয়ার সেকশন আসবে তাহলে এটা ওয়াই বরাবর আসবে। আচ্ছা এখানেও এই মার্কটা আছে, এই যে ওয়াই সেকশন। তার জন্য কি আমি এটাকে টোটালটাকে রোটেট করে ফেলি। রোটেট করার জন্য আমি রোটেট টুলসে যাব, পুরাটা সিলেক্ট করার পর এন্টার প্রেস করে যে কোনো একটি পয়েন্ট করার পর আমি এটাকে একটু রোটেট করে দিই। আমি যেই যেইভাবে এটা সেকশন করবে এটাই সবচাইতে সহজ আমার কাছে মনে হয়, যে এই নিয়মে করলে এটা সবচেয়ে সহজ মনে হয়। তার জন্য এই যে লাইন বরাবর, যে লাইন বরাবর এটা আপনার সেকশন করা হবে, এই লাইন বরাবর আমি একটি লাইন ড্র করে নিব। এইভাবে এই বরাবর একটি লাইন ড্র করে নিব। তারপর আমি এই লেখাগুলো একটু মুছে দিব। মুছে দেওয়ার পর এগুলোকে ট্রিম করে দিব। জাস্ট এইভাবে ট্রিম করে দেওয়া, এই অংশগুলোকে ট্রিম করে দিলাম। আর যেহেতু স্টেয়ারটা এখানে রাখার জন্য আমি এই অংশ কিছু এইভাবে নিচের অংশগুলো আমি কি মুছে দিব, এটা সেকশন করার জন্য শুধু এটা আমরা মুছে দিব। এটা এইভাবে যদি করি আমার বুঝতে আপনাদের সহজ হবে। এটা ছাড়া অনেকে করা যায়, কিন্তু এটা আমি এইভাবে এটা রিমুভ করে দিলাম। আচ্ছা, এখন যে কাজটি করব আমরা এখানে একটা লাইন ড্র করব। জাস্ট এইভাবে একটা লাইন একটু একটু নিচের দিকে এরকম করে একটা লাইন আগে দিয়ে নিব নিচের দিকে। তারপর এই লাইনটিকে আমি কপি করব। কপি করার জন্য কপিতে যাওয়ার পর এটা সিলেক্ট করে দেন এটা এইভাবে কপি করে নিব। যেখানে যেখানে এই মানে ওয়াল কাটা গেছে ওই সমস্ত জায়গায় আমি এটা কপি করব। আবার যেখানে দরজার জন্য আমরা এই অংশটুকু রাখবো, জাস্ট এইভাবে লাইন ড্র করে দিব। দেন এই পাশে আরেকটি দরজার জন্য স্টেপ রেখে দিলাম। আচ্ছা, এখন এই বরাবর এই যে লাইন বরাবর আমি কি এরকম করে করে প্রতিটা স্টেপ বরাবর আমি একটি লাইন ড্র করে দিব। এখানে একটি এবং কি ওয়াল বরাবর একটি, জাস্ট এরকম করে সবগুলো একটি লাইন ড্র করে দিব, মানে একটা লাইন করে কপি করে বারবার বসিয়ে দিব। তারপর আমি এরকম করে একটা নিচের একটা লাইন ড্র করব, দেন এইটুকু নিচের অংশটুকু ট্রিম করে দিব, সমান করে ফেললাম। এবং কি এই দুইটা অংশ লাইন একটু মানে শর্ট আছে, এটাকে আমি নিচের দিকে বর্ধিত করবো এক্সটেন্ড করে, দেন এটাকে আমরা এক্সটেন্ড করে বর্ধিত করব। এখন আমরা কি জানি যে একটি ফ্লোর হাইট এখান থেকে এই পর্যন্ত দশ ফিটের মতো আছে, দশ ফিট আছে এইখান থেকে। তার জন্য আমরা এটাকে অফসেট নিব, অফসেট দশ ফিট করে দিব। এখানে ক্লিক করার পর এটা আমরা সরি এটা দশ ইঞ্চি হয়ে গেছে, এটা মুছে দিলাম। আমি যাব অফসেটে ক্লিক করব, দেন টেন ফিট দিয়ে দিব। এই লাইনটিকে উপরের দিকে দশ ফিট করে দিব এবং উপরে একটি স্ল্যাব দিব। ছাদের জন্য আমরা দিব পাঁচ ইঞ্চি, ফাইভ ইঞ্চি।
দেন যদি আমরা এটাকে ট্রিম করে দিব, এই অংশটুকু লাগবে না এবং কি এই অংশটুকু লাগবে না, এবং কি আমরা চাইলে এই অংশটুকু রিমুভ করে দিতে পারি। জাস্ট এরকম একটি ড্রয়িং এখান থেকে লাইন টেনে টেনে জাস্ট এরকম একটি ড্রয়িং করে দিব। তারপর যে কাজটি করব আমরা, যে এই লাইনটাকে আমরা ডিভাইডেড করব। কয়টা ডিভাইড করব, যে যেমন দেখেন এখানে আমাদের টোটালটা বিশটা লাইন রয়েছে এই দিক থেকে, তো এই বিশটা লাইনের জন্য আমরা এটাকে ডিভাইড করব। এখন একটু মনোযোগ দিয়ে দেখবেন, এতটুকু আগে যতটুকু হয়েছে এতটুকু অনেকে পারবেন, কিন্তু এই জায়গাতে এসে অনেকে আমরা ভুল করি যে কীভাবে এটা শুরু করব। তার জন্য আমরা যাব ফরম্যাট থেকে ডিভাইডে যেতে পারি, সরি যে ড্র ড্রতে আছে এই অংশটুকু আমরা এখানে শর্টকাট কমান্ড লিখব ডিআইবি, এরকম ডিআইবি ডিভাইডেড। দেন এই লাইনটাকে আমরা সিলেক্ট করব, যে কোনো একটি লাইন সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করতে পারি। করার পর আমরা সংখ্যা দিয়ে দিব বিশটি, যেহেতু আমাদের বিশটি লাইন আছে তার জন্য আমরা এরকম বিশটি লাইন এরকম একটা চিহ্ন চলে আসবে। যদি এটা এরকম বেশি বড় বা ছোট আসে তার জন্য ফরম্যাট থেকে আমরা যাব পয়েন্ট স্টাইলে। পয়েন্ট স্টাইলে যাওয়ার পর এখান থেকে যদি আমরা ওয়ান দিয়ে দিই, ওয়ান পার্সেন্ট, বা এখান থেকে যদি এরকম চিহ্ন দিয়ে দিই তাহলে আমাদের এটা ওই চিহ্ন চলে আসবে। আবার যদি এটাকে একটু বড় করতে চাই এখান থেকে থ্রি পার্সেন্ট দিয়ে দিই, দেখি এটা একটু এখানে টেন পার্সেন্ট দেখি, এটা এরকম থাক। আচ্ছা, তারপর একটা লাইন ড্র করব এই বরাবর, এই যে ইন পয়েন্ট থেকে সোজা এই দিক থেকে, তারপর এরকম করে একটি নিচে একটা লাইন দিয়ে দিব, এটাকে আবার কপি করব উপরের দিকে। জাস্ট এই পয়েন্টগুলোকে আমি এটা বসিয়ে দিব।
জাস্ট এরকম আমাদের বিশটা লাইন এই দিক দিয়ে বসিয়ে দিব। এখন যে কাজটি করতে হবে, আমাদের জাস্ট ট্রিম করতে হবে। এখানে একটু খেয়াল করে ভালো করে, যেহেতু এই দিক থেকে আমাদের শুরু এই লাইন বরাবর, তাহলে আমরা এইখান থেকে এভাবে ট্রিম করে দিব। এই প্রথমে এই লাইন কাটবো, পরে এই লাইন কাটবেন, এবং কি উপরে এক লাইন, এরকম step by step control Z এরকম মানে এভাবে ট্রিম করে দিব এইভাবে। আর এগুলা নিচে অংশ যদি কাটতে চান এভাবে কেটে দিবেন, জাস্ট আমাদের এই অংশটুকু রাখবো। এই স্টেপ থেকে এক স্টেপ উপরে, জাস্ট তারপরে আমরা এটা কেটে দিব। এখন কি তাহলে আমাদের এদিক থেকে যাওয়ার পর আমরা আবার এদিক থেকে শুরু করব, যে এই দিক থেকে এদিক থেকে শুরু করার পর দেখেন আমরা কি করব, যে আমরা দেখব যে এই লাইন বরাবর, যেহেতু এখানে একটা স্টেপ নিচে একটা স্টেপ বেশি আছে এবং কি এখানে একটা স্টেপ কম আছে, তার মানে কি আমাদের দ্বিতীয় লাইন থেকে শুরু করব, যে এই পয়েন্ট থেকে আমাদের দ্বিতীয় লাইন থেকে, ওকে। তার জন্য আমরা ট্রিম করে দিব। এই লাইনটা আমি মুছে দিলাম আগে, দেন হচ্ছে আমরা এখান থেকে ট্রিম করব, যে এটাও কেটে দিব, এটাও কেটে দিব, জাস্ট এটা। এখানে আসার পর এটা এভাবে কেটে দিব, দেন আমরা এগুলা উপরে এগুলা রিমুভ করে দিতে পারি, এবং কি এই অংশটুকু আমরা রিমুভ করে দিব এইভাবে, দেন আবার ট্রিম করে দিব। এটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, আমরা এটাকে কেটে এইভাবে কেটে দিব, তারপর আমরা এই অংশটুকু রিমুভ করে দিব। তাহলে এটা হচ্ছে একদম পারফেক্ট ওয়েতে। এখানে এভাবে যদি আপনি স্টিয়ার করেন তাই স্টিয়ারে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক ওয়েতে হবে। দেন হচ্ছে আমরা এগুলা রিমুভ করে দিব। আচ্ছা, আর এই অংশটুকু আমরা এইভাবে রিমুভ করে দিতে পারি। দেন আবার কি ট্রিম করে এই অংশটুকু কেটে দিব। তাহলে আমাদের জাস্ট এরকম একটি স্টেপ চলে আসবে, দেখেন জাস্ট এরকম।
আচ্ছা, এখন আমাদের কি করতে হবে যে একটি লাইন ড্র করব এই বরাবর। এই যে এই কর্নারে ক্লিক করবেন একটা, এবং কি দেন এই কর্নারে আরেকটা ক্লিক করবেন, তাহলে এরকম একটি বাঁকা লাইন হয়ে যাবে। এটাকে আমরা অফসেট করব, অফসেট করব ফাইভ ইঞ্চি, এটা থিকনেস পাঁচ ইঞ্চি, আমরা এটা নিচের দিকে দিয়ে দিব এবং কি এটাকে আমরা এইভাবে উঠিয়ে দিব, আর এটুকু এই বরাবর এক্সটেন্ড করে দিব। এখানে ক্লিক করবেন একটা, এখানে ক্লিক করলে এটা এক্সটেন্ড হয়ে যাবে। দেন এই পয়েন্টে একটা ক্লিক করব এবং কি এই পয়েন্টে একটা ক্লিক করার পর এটাও আমরা অফসেট পাঁচ ইঞ্চি করে দিব, অফসেট ফাইভ ইঞ্চি। দেন এটুকু আমরা রিমুভ করে দিব। জাস্ট আমাদের এরকম একটি ড্রয়িং চলে আসবে। আর আচ্ছা, এই থাকুক। আমরা এখন যে কাজটি করব যে এখানে একটি দরজার জন্য দেখেন এই পাশে যে এই লাইন বরাবর একটি দরজা রয়েছে। তো দরজা আমরা কি জানি কতটুকু, যে দরজার হাইট থাকবে সেভেন ফিট। আমরা এখান থেকে অফসেট সাত ফিট দিয়ে দিব। দেন দেন আমরা এখান থেকে ট্রিম করে দিব এই অংশটুকু, এটাও কেটে দেবেন, এটাও কেটে দেবেন, আর এটা কেটে দেবেন। আর এই অংশটুকু মোছার জন্য, এই যে এগুলো মোছার জন্য আমরা যাব পয়েন্ট স্টাইলে, ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল। দেন আমরা যদি যে এখানে হোয়াইট কালার দিয়ে দিই তখন এই পয়েন্টগুলো চলে যাবে। আর এটা এটাকে আমরা একটু এক্সটেন্ড করে দিব। আচ্ছা, আর এখানে এখানে আরেকটি ডোর রয়েছে, এই ডোরটাও আমরা এইভাবে কেটে দিবেন, এটাও কেটে দিব। দেন এই পাশে আর কোনো দরজা নেই, এই পাশে জাস্ট আছে আমাদের ওয়াল আছে, ওয়াল কেটে পড়ছে। আচ্ছা, এখানে আর কিছু করতে হবে না। আচ্ছা, তাহলে আমাদের এরকম একটি ড্রয়িং চলে আসবে। তারপর আমরা এখানে কি রেলিং দিতে পারি। রেলিং দেওয়ার জন্য আমরা এখানে একটা ক্লিক করবেন, দেন এই পাশে আরেকটা ক্লিক করবেন, সরি জাস্ট এই পাশে একটা ক্লিক করব, দেন অর্থটা অর্থ মোড অফ করে এই পাশে আরেকটা ক্লিক করব। দেন এটাকে আমরা অফসেট নিব, অফসেট আড়াই feet, two feet six inch, এটাকে উপরের দিকে আমরা আড়াই ফিট নিয়ে নিব। দেন আমরা যদি এইখানে এটা জাস্ট এইভাবে সোজা উপরের দিকে নিয়ে যাব, অর্থটা অন, অর্থ মোড অন করে এটা উপরের দিকে নিয়ে যাব। দেন আমরা এটা কেটে দিতে পারি। আচ্ছা, এখন এটাকে আমরা এক্সটেন্ড করে এটা বর্ধিত করে দিব এবং এটাকে একটু মোটা করে দিব, অর্থাৎ আমরা এটাকে অফসেট করব। অফসেট করার পর দুই ইঞ্চি এটাকে নিচের দিকে নিয়ে দিব, আর এটা এটাকে নিচে করে দিতে।
তারপর যদি আমি এইখান থেকে আরেকটি লাইন ড্র করি, মিডল থেকে যে আরেকটা, দেন আমরা অফসেট দুই ইঞ্চি করে দিতে পারি। আচ্ছা, এটাকে যা একটু নিচের দিকে আরো একটু অফসেট নেই, যে আমি আর এক ফিট নিচের দিকে রাখতে পারি। এই এগুলা আমরা এটা এইভাবে করে নিতে পারি যে রেলিংগুলো আর কি, যেমন এই পাশে যে রেলিং রয়েছে জাস্ট এইভাবে রেলিংগুলো করতে পারি। রেলিংয়ের এই পাশে এবং কি যে অফসেট দুই ইঞ্চি দেওয়ার পর এটাকে আমরা এদিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর আচ্ছা, এবং কি এগুলাকে আমরা ট্রিম করে এই করে দিতে পারি। এই অংশটুকু যদি ভিন্ন কালার দিতে চাই এভাবে এগুলাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখান থেকে লেয়ার থেকে একটা ভিন্ন একটা কালার দিয়ে নিতে পারি। ওকে, এবং উপরেও সেম ভাবে আমরা আরেকটি এরকম রেলিং করে নিব, উপরে আরেকটি রেলিং করে নিব। তারপর এটাকে আমরা কপি করব। আমি যদি একটু মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি যদি এটাকে একটু শর্ট করি, জাস্ট এটাকে কপি করব। কপি করার পর আমরা এটাকে নিচের এই অংশটুকু ট্রিম করে দেন। এখন এটাকে জাস্ট আমরা কপি করে উপরের দিকে নিয়ে যাব। কপি, এই পয়েন্টে ক্লিক করবেন একটা, দেন উপরের দিকে যে কয়েক ফ্লোর হয়, তিন চার ফ্লোর যেরকমই যাই হোক, জাস্ট এটা এইভাবে হবে। তাহলে আমাদের কি স্টেয়ার স্টেয়ার সেকশনটা হবে জাস্ট এরকম। জাস্ট এগুলো আমরা একটু ট্রিম করে দেব। আর এই পাশে যদি আমরা কনক্রিটের মতো কিছু ইউজ করি, এখানে যেহেতু স্ল্যাব রয়েছে, এটার জন্য আমরা এগুলো একটু ট্রিম করে দিব। এটা ট্রিম করে দেওয়ার পর এটা হ্যাশ প্যাটার্ন ইউজ করব, কি জন্য, যে এই ড্রয়িংগুলোর জন্য এখানে হ্যাশ প্যাটার্ন রয়েছে এবং কি এখানে আমাদের বিম রয়েছে। তো একটি ক্লাসে করলে ক্লাসটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি একটু শর্টকাটে একটু কমে করে দিলাম। এটা এইখানে যদি আমরা এখন কনক্রিট ইউজ করি, হ্যাশ প্যাটার্নে যাবেন, যাওয়ার পর জাস্ট এখানে কংক্রিট দেওয়ার পর এটার ভিতরে ক্লিক করলে চলে আসবে। এমনকি এটা কালার যদি একটু ভিন্ন দিতে চাই, এই রেড কালার দিয়ে দিতে পারবো। জাস্ট এইভাবে এটা কনক্রিট কালার দিয়ে নিব। তাহলে সেকশনটা হচ্ছে আমাদের।